এটা কি কোনোভাবেই পসিবল যে ভাইয়া আসলে আমি ইউকেতে এসে আর্ন করে টিউশন ফি পে করব? অনেকেই জানতে চাইছেন, তাই না? অনেকেরই কোশ্চেন আছে এটা যে আমাকে বলেছেন যে ভাইয়া আমার 12 লাখ টাকা আছে, আমার 15 লাখ টাকা আছে, আমি এই 15 লাখ টাকা নিয়ে আসলে কি আমি বাকিটা আর্ন করে আসলে টাকা সব দিয়ে দিতে পারবো কিনা? এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব আসলে এটা সম্ভব কি সম্ভব না। ভিডিওতে যে ইনফরমেশন আমি দেবো সেটা হচ্ছে যে ডেফিনেটলি এটা ডিপেন্ড করবে আপনি কোন প্রোগ্রামের উপরে আসছেন, আপনি ব্যাচেলর অর মাস্টার্স। যদি মাস্টার্সে আসেন তাহলে আমি বলবো যে আপনার জন্য খুবই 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 কঠিন, কারণ 90% স্টুডেন্ট টিউশন ফি দিয়ে আসেন 50% থেকে 60%। রেস্ট অফ the money আপনি এখানে আর্ন করে টিউশন ফি ভার্সিটিকে দিবেন, সেটা আপনার জন্য খুবই কঠিন হয়ে যাবে, কারণ সেই পরিমাণ এফোর্ট দেওয়ার মতো আসলে আমরা সেই পরিমাণ এফোর্ট দেওয়ার মতো অ্যাবিলিটি সবার থাকে না। দেখা যাচ্ছে 10টা স্টুডেন্টের মধ্যে হয়তো বা দুইজনের থাকতে পারে, বাকি আটজনের নেই। আমি একেবারে খুব স্ট্রংভাবে কথাটা বলতে পারি যে অসম্ভব। এ তো গেল, কারণ মাস্টার্স প্রোগ্রামটা হয়ে থাকে 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে, অনেক সময় এটা 2 বছরের হয়ে থাকে, কারণ 1 বছরের থাকে মাস্টার্স কোর্স আর 1 বছরের থাকে রিপ্লেসমেন্ট। আর এবার চলে যায় আসে অনার্স কোর্সের জন্য। আপনি যদি অনার্স কোর্সে আসেন তাহলে ডেফিনেটলি আমি বলবো আপনি টিউশন ফি আর্ন করে আপনি আপনার অনার্স কোর্স শেষ করতে পারবেন। অনার্স কোর্স মূলত হয়ে থাকে 3 বছরে এবং ইয়ারলি সেমিস্টার থাকে মাত্র 2টা, অনেক জায়গায় একটা থাকে। সো 6 মান্থসের সেমিস্টারে যদি আপনি 6 মান্থেরটা পে করে দিয়ে আসেন আর 6 মান্থেরটা এখানে আর্ন করে যদি কষ্ট করে আর্ন করে দিতে পারেন ভালো, নাহলে যতটুকু আর্ন করছেন তার সাথে যদি আরেকটা ইনস্টলমেন্ট দেশের থেকে নিয়ে আসেন তাহলে অবশ্যই পরবর্তী যে 2টা বছর থাকতেছে আপনার জন্য একেবারে ইজি। কিন্তু মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু আপনার এতগুলো সুযোগ সুবিধা থাকতেছে না। মাস্টার্সে আপনি যখন আসবেন তার 4 মাসের মধ্যেই ভার্সিটি আপনাকে মেইল করে দিবে টিউশন ফি দেওয়ার জন্য। আসলে আপনারা যে ইনফরমেশনগুলো জানতে চেয়েছিলেন অবশ্যই পেয়ে গিয়েছেন আমার এই ভিডিওর মধ্যে। সো আরও যদি ইনফরমেশন জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সরি, আসলে কাজের ব্যস্ততার কারণে আমি নিয়মিত ভিডিওতে আসতে পারতেছি না, আপনাদের ইনফরমেশন দিতে পারতেছি না। কিন্তু আপনারা যদি কমেন্টস দিয়ে রাখেন অবশ্যই আমি কমেন্টসের রিপ্লাই আপনাদেরকে দিব। আর আপনারা অবশ্যই কোন প্রোগ্রামে আসতেছেন দেখে শুনে আসবেন এবং টিউশন ফি কত সেগুলো দেখে শুনে আসবেন এবং ভিডিও রিভিউ দেখতে পারেন। ভিডিও আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ আপনারা লং ভিডিও কেউ দেখেন না, জাস্ট আপনাদের যতটুকু ইনফরমেশন দরকার হয় ততটুকু আসলে টেনে টেনে দেখে আপনারা চলে যান। সো এই ছিল হচ্ছে আমার ছোট্ট একটা ইনফরমেশন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং don't forget to subscribe my YouTube channel এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিয়ে রাখবেন। Thank you very much, bye bye, see you নতুন কোনো ভিডিওতে, বাই।